কেমন হবে ২০২৬ বিশ্বকাপের ডিফেন্স লাইন? কারা কারা থাকবেন ২০২৬ বিশ্বকাপে? প্রথমত মার্কিনহোস। মার্কিনহোস এমন একটা প্লেয়ার যার দুইটা বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা রয়েছে, দুইটি কোপা আমেরিকাও খেলেছেন তিনি। সো এমন একটা প্লেয়ারকে হাতছাড়া করতেই চাইবে না কার্লো আনচেলত্তি। কাতার বিশ্বকাপের কথা ভেবে তাকে বাদ দিতেই পারেন, কিন্তু প্যারিসের এবং বর্তমানে ফর্ম বিবেচনায় তাকে বাদ দেওয়ার কোনো সুযোগই নেই। মার্কিনহোসের পরে দ্বিতীয় ডিফেন্ডার হিসেবে অবশ্যই এডার মিলিতাও। আপনারা বলতেই পারেন রিয়াল মাদ্রিদে ইনজুরিতে পড়ার কারণে অনেকগুলো ম্যাচ মিস করেছেন। ব্রাজিলের হয়ে এডার মিলিতাও ২০২৪ সালের কোপা আমেরিকা খেলেছেন। কার্লো আনচেলত্তি ছাত্র এডার মিলিতাও, তাকে প্রশিক্ষণ দিয়েছেন, তাই কার্লো আনচেলত্তি অবশ্যই জাতীয় দলে রাখতেই চাইবেন। এদের মধ্যে গ্যাব্রিয়েল মাগালেসকে নিতেই হবে, সে একজন হাই প্রোফাইলের ডিফেন্ডার। তার সাথে অ্যালেক্সান্ড্রো রিবেইরা নামটাও ধরতে পারেন। ব্রাজিলের যে দুইটা ম্যাচে গোল হজম করেননি শুধুমাত্র অ্যালেক্সান্ড্রো রিবেইরার কারণে। দুই ম্যাচে ব্রাজিলকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স উপহার দিয়েছে। ডিফেন্সের সবকিছুই গুণাবলী আছে তার মধ্যে। অ্যালেক্সান্ড্রো রিবেরা সে লিলের ক্লাবে খেলে, ওইখান থেকে এসে তিনি ব্রাজিল জাতীয় দলের ফার্স্ট চয়েস হিসেবে খেলে দুই ম্যাচটা যে লেভেলে পারফরমেন্স করেছেন সেটা তিনি মনে রাখবেন কার্লো আনচেলত্তি। তাই ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে অবশ্যই ডিজার্ভ করে, সেও হয়তো ২০২৬ বিশ্বকাপে জায়গা পেতে পারেন। ব্রাজিলের তারকা সরাসরি কাকে রেখে কাকে নেবেন কার্লো আনচেলত্তি? এদের ছাড়াও রয়েছে লুকাস বেরাদ্দো, ব্লেমার, আবার শোনা যাচ্ছে থিয়াগো সিলভা দলে আসতে পারেন। কাদেরকে রেখে কাদেরকে নেবেন ডন কার্লো আনচেলত্তি, সেটি এখন ভাববার বিষয়। আবার ব্রাজিল লিগ থেকে আরও একজন আছেন লিও অর্তিজ। লিও অর্তিজ হয়তোবা ২০২৬ বিশ্বকাপ থেকে বাদ পড়তে পারেন। ব্রাজিল দলে সব পজিশনেই তারকা সরাসরি। মুরিলো যদিও ব্রাজিল জাতীয় দলে একবার ডাক পেয়েছিল, ডাক পেয়ে সে আর নিজেকে সেইভাবে মেলে ধরতেই পারেনি। আপনাদের মতে ডিফেন্সে কাদের কাদের নেওয়া উচিত জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।